আসলিহ লানা শানানা কুল্লাহ, আসলিহ লানা শানানা কুল্লাহ, ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, ওয়া মিন কলবিন লা ইয়াখশা, ওয়া মিন নাফসিন লা তাশবা, ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আয় আল্লাহ, ও রহমান, ও রহিম, ও আমাদের মাশুক মাওলা আল্লাহ, একটু তাকাইয়ে দেখো মাওলা, হাজীপাড়া মাদ্রাসার প্যান্ডেলের নিচে ছোট বড় আলেম ফাজেল মুহাদ্দিস মুফতি জাকিরিন শাকিরিন, দাড়ি পাকনাওয়ালা দাড়ি নাইওয়ালা যুবক ছেলেরা, আল্লাহ সবাই আমরা হাত পাচ্ছি রাজা দিরাজ রহমান রহিমের দরবারে। মাওলা মাওলা একটু তাকাইয়া দেখো মাওলা, আল্লাহ আপনার বান্দারা কি চায় মাওলা আপনার এ ভাইরা মাওলার কাছে চাও, প্রাণ খুলে চাও মাওলা। আমরা গুনাহ করেছি মাওলা, আমরা গুনাহ করেছি মাওলা, মাওলা আমরা অনেক গুনাহ করে ফেলছি। হে আল্লাহ, আল্লাহ সাহস পাই না আপনাকে ডাক দেবার মতো। আল্লাহ আমরা ফেরারি আসামির মতো গুনাহ করে করে আপনার রহমতের দুয়ারে চোরের মতো এসে হাজির হয়েছি আল্লাহ, আল্লাহ চোরের মতো এসে হাজির হয়েছি, আপনাকে আন্তা বলে ডাক দেওয়ার মতো সাহস পাই না মাওলা। আন্তা ওয়ালিয়্যি, আন্তা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া, তাওয়াফানি মুসলিমা, তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস-সালিহিন। এ মাওলা দয়া করে মাফ করে দাও না গো মাওলা, আমাদেরকে মাফ করে দাও গো মাওলা। মাওলা তুমি মাফ না করলে আমরা কই যাব, কার কাছে যাব মাওলা? আমাদেরকে কেউ মাফ করনে ওয়ালা নাই, আমাদেরকে গোলাম বলে ডাক দেওয়ার মতো কেউ নাই। আমরা গোলাম, তুমি আমাদের মনিব গো মাওলা, একবার গোলাম বলে ডাক দিও গো আল্লাহ। এই গোলাম হওয়ার মতো মনে স্বাদ লাগে আল্লাহ, গোলাম বলে আমাদেরকে কবুল করে নাও।
আল্লাহ, আমাদেরকে তুমি ছেড়ে দিলে শয়তানের হাতে পড়ে যাব গো আল্লাহ। আল্লাহ, জাহান্নামী হয়ে যাব গো আল্লাহ, জাহান্নামে জ্বালাইও না। হে মাওলা, আমাদেরকে এত সুন্দর করে বানাইলা, এই কপাল দিয়ে তোমাকে সেজদা দিয়েছি গো আল্লাহ। চোখ পানি ছেড়েছে তোমার কাছে, গাল বেয়ে বেয়ে পড়ে গো আল্লাহ। এই চেহারাটার মধ্যে আগুন জ্বালাই দিও না। ওই ইজ্জতওয়ালা মাওলা, রহমান রহিম মাওলা, তোমার ইজ্জতের সওয়াল গো মাওলা, আগুনে ফেলাই দিও না মাওলা। আল্লাহ, যারা তোমাকে মানে না, তোমাকে তারা ঈমান আনে না, আল্লাহ তারা জাহান্নামে জ্বলবে। আমাদেরকে কেন আগুনে ফালাইবা? তোমার হাবিবের গুনাহগার উম্মত গো আল্লাহ, তোমার বন্ধু রওজা আথারে শুয়ে আছে, এই উম্মতের খবর রওজা পাকে পৌঁছে যাবে গো আল্লাহ। আল্লাহ, পুরা মজমাকে তুমি কবুল করো, একজনকে মাহরুম করে দিও না, একজনকে তুমি বঞ্চিত করো না। আল্লাহ, যুবকদেরকে রহমতের হাতে ধরো। ও যুবক, আর কতদিন ভুলে থাকবি রে? আমার মাওলা তোকে হাততালি দিয়া ডাকে, আয় আয় গোলাম, তুই আমাকে ভুলা কই রওনা দিস রে? তুই আমার কাছে আসা লাগবে রে যুবক, তুই আমাকে ছাইরা কই যাস রে? এই যুবক, মাওলার দিকে ফিরে আসো, মাওলা হাত পেতে তোমাকে ডাকতেছে রে যুবক। আমার মাওলাকে একটু সেজদা দাও রে যুবক, দেখবা মাওলা তোমাকে আপন বানাইয়া নিবে। আমাদের মা বাবাকে মাফ করে দাও, আব্বা আম্মার কবরকে রহমতের কবর বানাইয়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন যারা কবরস্থ, সবাইকে মাফ করে দাও গো আল্লাহ। ও আল্লাহ, মাফ করে দাও। তারা আমাদেরকে কষ্ট করে পালছে, মা বাবার হক আদায় করতে পারি নাই গো আল্লাহ।
এত কষ্ট করে আদর করে পালছে গো আল্লাহ। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। মা বাবার পক্ষে তোমার কাছে ফরিয়াদ জানাই। আমাদের নেক আমলের সওয়াবগুলি আমাদের মুরব্বীদের কবরে পৌঁছে দাও। তারা আমাদের দিকে তাকিয়ে আছে, আমার সন্তানেরা আমাদের কবরে হাদিয়া পাঠাবে। আল্লাহ এই মজমা থেকে হাদিয়া পাঠাইলাম, আমাদের মুরব্বীদের কবরকে রহমতের কবর বানিয়ে দাও। আমাদের পীর মুর্শেদ সকলের মাকামকে বুলন্দ করে দাও। আল্লাহ হাজী আব্দুল সত্তার সাহেবের কবরকে মুনাব্বার করে দাও। আল্লাহ তার ছেলে সন্তানগুলাকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ এই মজমার মধ্যে আল্লাহ তোমার যেই বান্দা যেই নিয়তে হাত তুলেছে সবার নিয়তগুলোকে পুরা করে দাও। অসুস্থদেরকে শেফা দান করে দাও। আল্লাহ অনেকেই সন্তান নাই, সন্তানের আশা করে, নিঃসন্তানকে তুমি সন্তানের বাবা বানিয়ে দাও। যাদের ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত নেককারের সাথী বানাইয়া বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ মাদ্রাসার ঋণগুলি শোধ করার ব্যবস্থা করে দাও। আমি দুর্বল মানুষ, কোথায় যাব মাওলা? তোমার দুয়ার ধরে বসে আছি মাওলা, এই ঋণের থেকে মুক্তি করে দাও আল্লাহ। জায়গার টাকাগুলি ব্যবস্থা করে দাও। আর রহমান রহিম, পেরেশানির থেকে মুক্তি দাও গো মাওলা। তোমার জাতের উপরে ভরসা করে কাজে হাত দিয়েছিলাম গো আল্লাহ। আল্লাহ সমস্ত ঋণ শোধ করার ব্যবস্থা করে দাও। কোথার থেকে দিবা তুমি জানো, কার দিল নরম করে দিবা তুমি জানো, আমার জানা নাই। তোমার সেই বান্দার দিলকে মাদ্রাসার দিকে ফিরাইয়া দাও। আল্লাহ এই ভবনের কাজে নিয়ত করেছে, আল্লাহ তুমি দয়া করে নিয়তের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ছাত্র উস্তাদ সবাইকে কবুল করো আল্লাহ। তারা অত্যন্ত মেহনত করে এই মাহফিলে আঞ্জাম দিয়েছে। আল্লাহ সমস্ত ছাত্র উস্তাদদের মেহনতকে কবুল করে নাও। ছাত্রগুলাকে আলেমে হাক্কানি রব্বানি বানা আল্লাহ, নেককার দিনদার সালিবুল আলেম বানা। এদেরকে এমন বানাও তাদের উসিলা যেন আমরা নাজাত পেয়ে যাই। আল্লাহ ওদেরকে বিশেষভাবে মুস্তাজাবুদ দাওয়াতের মতো উপযুক্ত বানাইয়া দাও। আতরাফের মুসলমানদেরকে হেদায়েত দিয়ে দাও, হাজীপাড়াবাসীদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ এই মাহফিল এই পর্যন্ত যত মানুষ শরীক হয়েছে আল্লাহ, যারা মেহনত করেছে, খানকার ইন্তেজামিয়া সাথীরা মেহনত করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, বদলা তোমার দিকে দিয়া দাও মাওলা।
তাদের এই নিয়ামতের বদলা তাদেরকে তুমি দান করো। আয় আল্লাহ, জানি না কার জন্য যেন শেষ এই হাজীপাড়ার মাহফিল হয়ে গেল, কে যেন শেষ হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ হুজুর হায়াত বাড়ায় দাও,
এ মাওলা,
আল্লাহ হুজুর হায়াত বাড়ায় দাও, আল্লাহ
মাওলা, তোমার মোহাব্বত দিলে দেওয়ার আগে মৌতের ডাক দিও না।
দান করে আল্লাহ।
এই কলমের মধ্যে তোমার মারিফতের আগুন জ্বালাইয়ে দাও আল্লাহ। তোমাকে ছাড়া যেন কিছুই না, তোমাকে ছাড়া কিছুই বুঝতে চাই না। তুমি আপন হইয়া যাও গো মাওলা, তুমি আপন হইয়া যাও, আমাদেরকে আপন বানাইয়া দাও, আমাদেরকে আপন বানাইয়া দাও। এ মাওলা, সোনার মদিনা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দাও। বাইতুল্লাহ সোনার মদিনা যাইতে আর মনে চায়, সুস্থতা দাও। রোজার পাশে দাঁড়াইয়া প্রাণ ভরে যেন সালাম দিতে পারি, অনেক দিন যেতে পারি না মাওলা। মদিনা, মদিনা, মাওলা, তোমার হাবিবের রওজার পাশে যাইয়া সালাম দিতে মনে চায়, সুস্থতা পুরাপুরি দাও আল্লাহ। যে মাহজুরি বারাবুদ জানে আলাম তারা ইয়া নবী আল্লাহ তারা লাকান রাহমাতুল লিল আলামিন, যে মাহরুমা চেরা গাফেল রশিদি আদিমে তাইফে নালাইনে পাকল সেরা কাজ রিশতা জামায় মাকুল। يا خير من دفنت بالقاع أعظمه فطاب من طيبهن الكاع والأكم. نفس الفداء نفس الفداء لقبر أنت ساكن فيه العفاف وفيه الجود والكرم.
আল্লাহ লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া আল্লাহ আপনার বন্ধুর রওজায় পৌঁছাইয়া দেন। আল্লাহ এই মজমা থেকে কোটি কোটি দুরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দেন মাওলা। মাওলা মাওলা আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।